আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেটের গ্যাস। সাধারণ গ্যাস হলেও ডাক্তারের কাছে যাওয়া উচিত যদি গ্যাস তিন সপ্তাহ বা তার বেশি সময় ধরে বারবার হয়, অ্যান্টাসিড বা ওষুধ খেয়েও আরাম পাচ্ছেন না, পেট ফাঁপা, ঢেকুর তোলা, অস্বস্তি সাথে রাতে বাড়ে, আবার খাবারের পর বেশি হয়, দীর্ঘদিন অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা চলছে, পরিবারে পেটের ক্যান্সার বা আলসারের ইতিহাস আছে। সাধারণ গ্যাস হলে কীভাবে বুঝবেন? সাধারণত খাবারের পর পেট ভার লাগা, ঢেকুর উঠলে বা গ্যাস বের হলে আরাম পাওয়া। কিছু খাবার যেমন ডাল, বাঁধাকপি, বেশি তেল মশলা সমস্যা বাড়ায়। মাঝে মাঝে পেট ব্যথা হলেও সহনীয়। এসব হলে সাধারণত ভয় পাওয়ার প্রয়োজন নেই। সহজেই কমানোর উপায়, এটা কিন্তু চিকিৎসা নয়, সাধারণ পরামর্শ। ধীরে ধীরে খাবেন, বেশি ঝাল তেল মশলা কমাবেন, সোডা, কলা বা দুধের সমস্যা হলে কমান। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটুন, অতিরিক্ত চা কফি কমান, নিয়মিত ফ্রেশ পানি পান করুন, রাতে ভারী খাবার নয়, ঘুমের দুই থেকে তিন ঘন্টা আগে খাবেন। সর্বোপরি আপনার গ্যাসের সমস্যা হোক আর যে কোনো সমস্যাই হোক, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে নিজে কোনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, সম্পূর্ণ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।